হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে ইতু পুজো। আজকে মানে আজকেই হচ্ছে অঘ্রাণ মাসের শেষ, আজকে ইতু পুজো। আজকে তোমরা সকলেই জানো যে সকালবেলায় প্রত্যেকের বাড়িতে আজকে ইতু পুজো হয়েছে, আমাদের বাড়িতেও হয়েছে ইতু পুজো। বাট আমি উঠতে পারিনি, আমার শাশুড়ি মা করেছে, আমি ঘুমাচ্ছিলাম। আজকে যেহেতু রবিবার, মেয়েটার স্কুল নেই, তো একদম ভালো মতো ঘুমিয়েছি। দেখতে পাচ্ছ মুখ চোখ ফুলে কি অবস্থা। আবারও ধরো কাল থেকে উঠতে হবে সকালবেলা, যেমনকার কাজ মানে যেমনকার রুটিন তেমন চলবে। সকালবেলায় উঠে মেয়েকে স্কুলের জন্য রেডি করা, টিফিন করা, নিজেরা ব্রেকফাস্ট করা, ঘরের এ টু জেড কাজ সমস্ত কিছু চলবে। তাই শনি রবিবারটুকু আমি একটুখানি রেস্ট নিয়ে একটুখানি ঘুমাই, তাড়াতাড়ি উঠি না। এখন মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে। চলো এবার নিচে যাব, নিচে গিয়ে মামার জন্য দুধ নিয়ে আসবো। এই যে মাম্মা দেখো বসে বসে এখন কার্টুন দেখছে। আর বিছানার কি অবস্থা দেখো, গোটা বিছানা লন্ডভন্ড হয়ে আছে। এই মাত্র জাস্ট উঠলাম, এখনও বিছানা টিছানা কিছুই পরিষ্কার করিনি। এবার বিছানা পরিষ্কার করবো। জাস্ট সবেমাত্র মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হলাম। আর আমার স্কিন দেখো কতটা ফ্রেশ আর ক্লিয়ার লাগছে, দেখো স্কিন। একটা পিম্পল হয়েছিল, দেখলাম হঠাৎ একদিন না মুখের মধ্যে একটা নাইট ক্রিম আমি লাগিয়ে ফেলেছিলাম, বলবো না নামটা, একটা ব্র্যান্ডের। তো সেটা ইউজ করার ফলেই দেখলাম পরের দিন সকালে মুখের মধ্যে একটা মোটা পাড়া ব্রণ মতো হয়েছিল, লাল পাড়া। তো সেটার কারণেই হয়তো এরকম ধরনের হয়ে আছে। বাট এখন আজকে দেখছি অনেকটাই স্কিনটা ফ্রেশ লাগছে। ঘুমিয়ে উঠলাম বলে হয়তো এরকম পাড়া মুখটা লাগছে, বাট ঠিক হয়ে যাবে। চলো একটু মাঝের মধ্যে শরীরের রেস্টও প্রয়োজন, এত যদি খাটাখাটনি করে তার শরীরটাই ভেঙে যাবে। তাই মাঝের মধ্যে একটুখানি ভালো মতো টানা ঘুমিয়ে নিই। তার আগে চলো মাম্মার জন্য দুধটা নিয়ে আসি, ওকে আগে খাওয়াই, তারপর বাদ বাকি কাজ সারব। এই দেখো মাম্মার জন্য দুধ নিয়ে চলে এসেছি, এবার ওকে খাওয়াই দুধটাকে। উঠে তো দুটো বিস্কুট দিলাম, বিস্কুট দুটো খেলো, বিস্কুট দুটো খেয়ে একটুখানি দুধ খাক, তারপরে আমি ঘরে কাজকর্মগুলো সারবো। আর আজকে যেহেতু তোমাদের আজকে আমাদের এখানে যেহেতু ইতু পুজো, তো আজকে টোটালি নিরামিষ, আজকে কোনো রকম আঁশ পেঁয়াজ তো খাওয়া যায় না আজকে ইতু পুজো বলে। তো সেই কারণে আজকে বাড়িতে মাছ টাছ কিছু হয়নি। দেখা যাক মামাকে কি দিয়ে ভাত দিই। আমাদের নাই যা হোক দুমুঠো খেয়ে নিলাম কিছু একটা দিয়ে, পোস্ত টোস্ত হয়েছে। কিন্তু মামাকে নিয়ে চিন্তা, ও কি দিয়ে খাবে না খাবে, ওর জন্য দেখি তা নাহলে একটা ডিম টিম ভেজে দেবো মামাকে। আর রাতের বেলা ভাবছি আজকে একটুখানি বড়া করবো, সরু চুকুলি বড়া। আমার আসলে সরু চুকুলি বড়া খেতে খুবই ভালো লাগে, তাই মাঝের মধ্যেই অল্প স্বল্প বানিয়ে খাই। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আজকের দিনে তো এটা করে অনেকেই, স্পেশালি গ্রামগঞ্জের জায়গাগুলোতে কিন্তু অনেকেই বানায় এই সরু চুকুলি বড়া, দেখবে খাজুরে গুড় দিয়ে খায়। তোমরা কারা কারা খাও আমাকে নিচে কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুবই খেতে ভালো লাগে। আগে কি হতো, আমি যখন ছোটো ছিলাম বাড়িতে আমার ঠাকুমা আমাদের তো ওখানে জয়েন্ট ফ্যামিলি, কাকা জ্যাঠা মিলে বাড়িতে অনেক লোক, তো এক হাঁড়ি সেই চাল ইয়ে করে বানাতো, কত বড়া, আর সবাই মিলে খেত, কি ভালো লাগতো। তাই আগেকার দিনে কথাগুলো খুব মনে পড়ে। ঠাকুমা সে দুপুরবেলা ভাত টাত খেয়ে বসতো তৈরি করতে, সেই সাতটা আটটার উপর বেজে যেত, কারণ অনেক তো বানাতে হতো। আর আগে ধরো অত মিক্সার গ্রাইন্ডারও ছিল না যে চাল ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে নেবে। আগে তো মা কাকিমারা কি করতো, ওই শিলেতে শিলে চালগুলো ভিজিয়ে রাখতো, সেগুলো শিলে বাটতো। কত কষ্ট ভাবো, এত এত চাল ওই শিলে সবাই মিলে বাটতো, অল্প অল্প করে দিয়ে তৈরি হতো। শিলে বেটে একটা মানে তৈরি করার না খাওয়াটাই মানে মজাটাই আলাদা, আর টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। আর এখন যেহেতু মিক্সি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, মিক্সিতে পেস্ট করো দিয়ে রেডি করে নাও।
মাম্মাকে তো খাওয়ানো হয়ে গেছে, দেখো মাম্মা এখন বসে বসে কার্টুন দেখছে। আর চলো এবার বিছানা টিছানাগুলো সব গুছিয়ে পরিষ্কার করে নিই।
শীতকাল বলে দেখো বিছানার এই অবস্থা, ওদিকে চাদর, বালিশ, ঢাকা, কাঁথা মানে ভর্তি একদম। তাই শীতকাল এলেই মনে হয় যে একদম গোটা ঘর একদম জামা কাপড়ে লণ্ডভণ্ড হয়ে থাকে। তারপরে দেখো একদিকে সোয়েটার থাকে, তারপরে ব্ল্যাঙ্কেট থাকে এদিকে, মানে একেই ছোট ঘর, কোথায় আর রাখবো বলো সাজিয়ে গুছিয়ে, ওই কোনো রকম রাখি। তারপর মেয়েটা এত বদমাইশ হয়েছে যে কোনো জিনিস ঠিকঠাকভাবে রাখবে না, চারিদিকে লণ্ডভণ্ড, মানে আমি যত গুছিয়ে গুছিয়ে রাখবো তত নোংরা করবে, বদমাইশি করবে, মানে এটাই ওর কাজ। যত বারণ করি যে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখি মাম্মা এরকম করো না, সে কে কার কথা শোনে। আবার দেখবো খানিকক্ষণের মধ্যে বিছানা একদম লণ্ডভণ্ড করে চাদর গুটিয়ে রেখে দিয়েছে। আসলে একটা ঘর হলে না এই প্রবলেমটাই হয়। আমি জানি যাদের যাদের একটা ঘর আছে তারা আশা করছি আমার সঙ্গে রিলেট করতে পারছো। এখন অবশ্য ম্যাক্সিমাম জনারই তিন চারটে করে রুম থাকে, কোনো প্রবলেম হয় না। বাট আমাদের এমনই অবস্থা, মানে একটাই রুম ধরো, যেখানে খাওয়া সেখানেই শোয়া, তাই এই একটা প্রবলেম। ওপর নিচ করে একটা রুম, সেজন্য খুবই অসুবিধা। আর জানো যে নিচের রুমে শাশুড়ি থাকে, আর ওপরে একটা রুম, এই রুমেতেই ম্যাম পড়াতে আসে, এই রুমেই আমরা খাই, এখানেই শুই, সব কিছুই করি। আর যদি পাশাপাশি একটা দুটো রুম থাকতো তাহলে কিন্তু অনেকটা সুবিধে হতো। কী করবো বলো, শীতকালের দিনে ম্যাম সন্ধ্যেবেলা পড়াতে এলেও আমাকে সে বাইরে ঠান্ডাতে বসে থাকতে হয়। কী করবো, ঘরে কি আর বসা যায় মেয়েটাকে পড়ায়, কিছু তো করার নেই বলো, এইভাবেই চল চলতে হবে যতদিন না কিছু একটা করতে পারছি। আর এখন জায়গার এত দাম যে একটা জায়গা কিনে বাড়ি টাড়ি করবো, সে সেরকমভাবে অতটা মানে কি বলবো ফিনান্সিয়ালিভাবে অতটা স্ট্রং নয়। আর কি করে করবো বলো, সংসারে এত খরচা, সব দিকে মেনটেন করে একটা জায়গা কেনাও কিন্তু এখনকার দিনে খুব মুশকিল। তারপর যদি একটা ফ্ল্যাটও নিই তাও কিন্তু বেশ অনেক টাকাই লাগবে, মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকার নিচে একটা ভালো ফ্ল্যাট পাবো না। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা মোটামুটি ঝাড়া হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, আমার বিছানা বিছানা গোছানো হয়ে গেছে। আর মাম্মাকে দেখো, মাম্মা এখন শুয়ে শুয়ে কার্টুন দেখছে। তবে চলো নিচে গিয়ে বেশ কয়েকটা কাজ আছে, সেগুলোই সারিগা। ও এখন একটু শুয়ে থাক। বিছানা বিছানা ভাগাড় হয়ে থাকলে একদম ভালো লাগে না। বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর শীতকালের দিনে জানোই চারিদিকে দেখো সোয়েটার, জামা প্যান্ট, কোথায় চাদর, মানে লন্ডভন্ড হয়ে আছে। আর এদিকে এইদিকে দেখো দুটো ট্রলি মোটামুটি বের করে রেখেছি, এখনও কিছু গোছগাছ করা হয়নি, এগুলো গোছাবো। তার ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে যে আমার ব্যাগ প্যাকিং হয় মাত্র বের করে পরিষ্কার টরিষ্কার করে রাখা আছে এক পাশে। ঘর যেহেতু খুবই ছোট, তাই এর মধ্যেই সমস্ত কিছু করতে হয়।
চলো এবার গিয়ে একটুখানি দেখি কি কাজকর্ম আছে, সেগুলো করে নিই।
এই দেখো বন্ধুরা, চাল ভিজিয়েছি কালকে রাতে, চাল আর ডাল ভেজানো হয়ে গেছে। তো মোটামুটি এটা একটু ভিজে এখন তো রেডি। আর আমি দেখো এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা চাল, তার মধ্যে দেখো জিরে দিয়েছি, গোটা জিরে, আদা, আর এখানে দেখো ডেকচিতে কিছু লঙ্কা আর আদা ধুয়ে রেখেছি, এগুলো দেবো, দিয়ে এটাকে মানে একদম পিষে নেবো ভালো করে। আমি বেসিক্যালি জিরে, লঙ্কা আর আদা দিয়েই করি। অনেক জায়গায় দেখি অনেকে আবার মৌরি দেয়, বাট আমি আমার ঠাকুমাকে দেখেছি জিরে দিয়েই করতে, তাই আমিও দেখো এখানে একদম ভর্তি করে নিয়ে নিয়েছি। এবার এটাকে চলো ব্লেন্ড করে নিই। আর এখানেও দেখো অনেকটা চাল আছে এখনও, এটাকেও ব্লেন্ড করব। আর এই দেখো এখানে আমাদের আজকে ইতু পুজো হয়েছে তুলসীতলায়। বললাম না আজকে তোমাদের যে আজকে ইতু পুজো আছে, তো সেই কারণে ওখানে ইতু পুজো আজকে হয়েছে সকালবেলায়। চলো নিয়ে যাই এটাকে, এটাকে এবার ব্লেন্ড করি। অনেকটা মাল আছে, এটাকে ভালো করে ব্লেন্ড করে আবার ঢাকা দিয়ে রাখতে হবে খানিকক্ষণ, মানে ফরমেট হওয়ার জন্য, দিয়ে সেই সন্ধ্যেবেলায় বানাবো।
এই দেখো বন্ধুরা, আজকে ভাত নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু নিরামিষ তোমাদের আগেই বললাম, তাই ভাত, ফুলকপি ভাজা, পোস্ত, দেখো পাঁপড় ভেজেছি, এ দেখো মামার ভাত আছে, আর ওর জন্য দেখো ডালও দিয়ে দিয়েছি। তবে চলো খাওয়া শুরু করে দিই, অনেকটা বেলা হয়ে গেছে।
এই দুটো গোটা ভাত নিয়ে কি ঝামেলা খাওয়াতে, বাপরে বাপ। দেখতে পাচ্ছ অর্ধেক ভাত মাখিয়েছি, অর্ধেক মাখাইনি। এ গোটা ভাত খাওয়াতে খাওয়াতেই মানে আমার সাড়ে তিনটে চারটে বাজবে। কিছুতে খেতে চায় না, বদমাইশ, মানে খাওয়ার প্রতি ওর একটু ন্যাক নেই যে আমাকে, মানে আমি যেটুকুনি খাওয়াই মানে জোর করে এক প্রকার বলতে পারো, সে কিছুতেই খেতে চাইবে না। সে কোনো রকমে বলে বলে এটা ওটা দিয়ে ফোন দেখিয়ে, মানে ফোনে কার্টুন দেখিয়ে, দেখতে পাচ্ছ খাচ্ছে আর এদিকে কার্টুন দেখছে। সমস্ত কাজকর্ম সেরে দেখো মেলায় এসছে একটু, তোমাদের দাদা অনেক করে বললো যে চলো সামনেই মেলা হয়েছে একটু ঘুরে আসি। সেরকম কিছু না, গোটা কয়েক দোকান, মানে ছোটো মতো একটা এক্সপো মেলা এসছে, সেখানেই আমরা আজকে ঘুরতে এসেছি। মাম্মাকে নিয়ে আসা মানে আর এক ঝামেলা। সে কি বায়না, এটা কিনবো ওটা কিনবো, সে সমানে কান্না, এই চাপবো ওই চাপবো, আর নাগরদোলায় চেপে সে কি কান্না। তাই ওকে আর নাগরদোলায় চাপাতে যাই না, মানে একটু চাপাবো তো চাপিয়ে সে সঙ্গে সঙ্গে নামা করাবে। আর এখানে দেখা একটা বাচ্চাদের পার্কে এসে, তো এখানে ও খেলবে বলে সে বায়না করছিল, তাই আমি বললাম যে থাক আর নাগরদোলায় চাপার দরকার নেই, তো এখনই কান্না করবি, তো এটা এসে এখানে খেল। সে এখানে এসেও আর এক ঝামেলা, সে কিছুতেই এখান থেকে বাড়ি যাবে না, সে টানতে টানতে কোনো রকমে ওকে বাড়ি নিয়ে আসা হলো।
দেখলে মেলায় গেছিলাম, তো মেলা থেকে ঘুরে এসে জামা প্যান্ট চেঞ্জ করেই রান্নাঘরে চলে এসেছি, কারণ অনেকটা আছে, মোটামুটি কিছুটা কম, এক গামলা মতো ছিল, অনেকটাই বানিয়েছি, এখন হাফ গামলা মতো আছে। একটা একটা করে বানাতেই যা টাইম লাগে। খেতে তো সবারই এগুলো ভালো লাগে শীতকালের দিনে, খাজুরের গুড় দিয়ে বা খাজুরের গুড়ে মিষ্টি দিয়ে, কিন্তু বানানোটাই মানে কষ্টকর। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কন্টিনিউ বানাচ্ছি, একটা একটা করে মামাকে দিয়ে এলাম, ও ঠাকুমা কয়েকটা খেলো, সবাইকে দিয়েছি। এবার তোমাদের দাদা এখন আসেনি, ও আসবে, দিয়ে ও আর আমি রাতের বেলা একবারে খাবো। মোটামুটি এখন দশটার মতো বাজে, ঘুরে এসেছি সাড়ে আটটা নাগাদ, এসেই জামা প্যান্ট চেঞ্জ করি চলে এসেছি রান্নাঘরে, এগুলোকে রেডি করবো বলে।
চলো তবে এক এক করে বানিয়ে নিই। আসলে কি বলতো, আমার না এই শীতকালের দিনে সরু চুকুলি পিঠে খেতে খুব ভালো লাগে। আমি সেরকমভাবে ভালো বানাতে পারি না, কিন্তু তাও চেষ্টা করি। খেতে যেহেতু ভালো লাগে না, তাই মনে হয় যে একটু বানাই, একটু খাই। আর সবসময় ধরো মায়ের বাড়ি যাওয়া হয় না, আর মায়ের বাড়ি গেলে বাবাকে বললে বাবা বানিয়ে দেয়। আসলে বাবার কাছ থেকেই শেখা, মানে ফার্স্টে আমার ঠাকুমা বানাতো, তো ঠাকুমার কাছে ছোটোবেলায় শিখতাম বসে বসে, তারপর বাবাকে দেখেছি বানাতে, সো বাবার দেখে দেখেই শেখা একটুখানি। আবার এদিকে আমার শাশুড়ি মা কিছুই পারে না, মানে কোনো রকমের ডাল ভাতটুকুনি রান্না করতে পারে, সেরকমভাবে কোনো রান্না বান্নাও পারে না, কিছুই না। আর এই সমস্ত তো পারেই না করতে, তাই আমি একটুখানি সামান্য প্রচেষ্টা করি যে করার, মানে বাড়িতে না করলে কি খাওয়া হয় বলো, সেজন্য যেমনই হোক বাড়িতে একটুখানি চেষ্টা করি যাতে একটু খেতে পারি। আর শীতকালের দিনে না আমার এগুলো খেতে খুব ভালো লাগে, সরু চুকুলি বড়া বলো, পিঠে বলো, তাই ওই চেষ্টা করে কোনো রকম বানাই, যেমনই হোক নিজেরা একটুখানি খাই। আর শীতকালে ওই খাজুরের গুড় দিয়ে সরু চুকুলি বড়া বলো বা সিদ্ধ পিঠে খেতে খুব ভালো লাগে। আর সবসময় যেহেতু মায়ের বাড়ি যাওয়া হয়ে ওঠে না, তাই নিজেই সব একদম ভিজিয়ে টিজিয়ে রেখে মিক্স করে নিজেই কোনো রকমে বানাই। আর তোমাদের দাদাও কিন্তু খেতে ভালোবাসে, তাই এক মানে বানালে কি হয় সবাই মিলে খাওয়াও হয়, কোনো অসুবিধা হয় না। আর যেমনই হোক, মানে কি বলতো, কোনো কিছু ইচ্ছে থাকলে করার না, তাই তুমি তো সেটাকে চেষ্টা করো, দেখবে একদিন না একদিন ঠিক হবেই সেটা। তাই আমি জাস্ট ওই কোনো রকমের চেষ্টা করি বানানোর, আশা করছি যে করতে করতে একদিন না একদিন ভালো মতো বানাতে পারবো। আর মানে চেষ্টাটাই হচ্ছে মেন যে কোনো কাজেই, তাই চেষ্টা করি। আর খেতে আমার সত্যি কথা বলতে প্রচণ্ড ভালো লাগে এই সরু চুকুলি, খেতে ভালো লাগে বলেই বানানো। আর শাশুড়ি মাকে বলি তো উনি তো কোনো কিছুই করতে পারেন না, তাই আমাকেই নিজেকে বাধ্য হয়ে করতে হয়। তাহলে বন্ধুরা চলো একে একে বানিয়ে নিই, আর আজকে ব্লগটা এখানেই শেষ করি।